আর আজকে মেয়ের খুব মানে শরীরটা খারাপ, তার জন্য ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হবে বিকালে। তো মেয়ের জন্যই আজকে কোনো রান্না বান্নার কোনো ঝামেলা করিনি, সব তোমার মানে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ডাল ভাত এরকমের মধ্যেই করেছি সব কিছু। আর এখন হচ্ছে এই যে মেঝের কার্পেটগুলো তুলে দিয়েছি, এই এখন ঘরটা মুছবো, কারণ রান্নার কাজটা নেই, কিন্তু এই সব কাজকর্ম করব। মেয়েকে তাড়াতাড়ি খাইয়ে তাড়াতাড়ি শোয়াতে হবে, কারণ বিকালে ডাক্তার দেখবে, মানে সময়টা বিকালে, তো তার জন্য আর সময় ওয়েস্ট করছি না, ব্লগটা শুরু করে ফেললাম। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে শেয়ার করে আমাকে উৎসাহিত করো। এখন স্নান টান করে চলে এসেছি, নিজেও ক্রিম ট্রিম মেখে নিয়েছি একদম। আর এবারে মেয়েকে নিয়ে এসেছি এই যে খাওয়াতে, কারণ ওকে তাড়াতাড়ি খাইয়ে শুইয়ে দেবো। আজকে অনেক তাড়াতাড়ি উঠেছে, আর খাওয়ানোর পর বিকালবেলা যাওয়ার আছে মানে ডাক্তারের কাছে, তো তার জন্য আমি ওকে এখন খাওয়াচ্ছি। এই যে সোনা, এই যে সোনা, এই সোনা, সোনা, হাই করে দাও। হাই। ব্যস্ত, ফোনে ব্যস্ত। আমাদের দুপুরের খাওয়া দাওয়া সমস্ত কিছু শেষ হয়ে গেছে, আর আমার হাজবেন্ডও রেডি হয়ে গেছে, ও একটু বেরোবে। এখন বাজে 2:10, ও যাচ্ছে ওরই কাজে। কি কতক্ষণ লাগবে, দেরি হবে?
আলিপুরেই যাবো। দেরি বলতে ওখানে টাইম কাজ একটুখানি, আর অফিসের ব্যাপার, অফিসের লোকেরা তারা কিভাবে কখন দেবে।
কিন্তু অফিসারদের উপর ডিপেন্ড করে। আর হচ্ছে কি আজকে মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার আছে, তো ও ফিরবে কি ফিরবে না সেটা মানে বলতে পারছে না, মানে ওই তো তোমার চশমা ওই যে।
চশমাটা কোথায় রাখলাম?
আর আমি নিয়ে যাব মেয়েকে, আর ও যদি চলে আসে ওই দিক দিয়ে ওর সাথে দেখা হয়ে যাবে, আর যদি না আসে তো আমি ডাক্তার দেখিয়ে নিয়ে আসবো। তো যাই হোক, এখন অনেক কাজ আছে। মেয়েকে ঘুম পাড়িয়েছি, ওর শরীরটা ভালো না, ওই জন্য ওকে উঠেছে ও তাড়াতাড়ি, ওকে শুইয়ে দিয়েছি। আমি এখন বাসন মাজবো, আটা মাখবো, কারণ এসে দেরি হয়ে যাবে, হয়তো দোকানে যাওয়ার আছে আজকেরে। তো সেই জন্য এখন ঘুমাবো না, আমি অনেকগুলো কাজ বাজ সারবো, সেরে তারপরে তোমাদের সামনে আসছি। রেডি হয়ে গেছি, ডাক্তারখানায় যাব বলে। এই যে আমি রেডি, আর আমার মামাকে রেডি করে নিয়েছি, আর ওর বাবা আসছে, আর এখন বেশি সময় নেই। বলো আমি ডাক্তারখানায় যাচ্ছি,
ডাক্তারখানায় যাচ্ছি।
বলো বাই।
বাই।
আচ্ছা চলো। তো পৌঁছে গেলাম ডাক্তারখানায়। খুব তাড়াহুড়োর মধ্যেই এলাম, কারণ 5টা বেজে গেছিলো। আর আজকে আমাদের ভাগ্যবশত ভিড়টাও কম, নইলে যখনই আসি পুরো এইদিকে দুদিকের চেয়ার পুরো ভর্তি ভর্তি থাকে।
এনার এত পেশেন্ট হয় দেখেছি, কিন্তু আজকে দেখলাম পেশেন্ট অত নেই, হয়তো পরে আসবে বা যাই হোক হবে।
এই ডক্টর
ডক্টরের কাছে যে দুজন দাদা থাকেন, মানে ওনাদের ব্যবহার এত ভালো, এত সুন্দর। এই যে এই এক দাদা, আরেকজন যিনি রেড কালারের জামা পরে শুরুতেই ছিল, উনি এত ভালো যে কি বলবো। তো ডক্টর ভিতরে চেক আপ করছে, এবারে আমরাও যাব। অলরেডি একটা পেশেন্ট দেখছে। আর আমার মেয়ে তো এখানে এত ছটফট করছিল যে ওকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছি। ওর কিন্তু এই একটাই ডাক্তার হয়, এনার কাছেই আমরা বরাবর দেখাই।
ঠিক আছে, জাস্ট তোমাকে দেখিয়ে দিলাম, ঝামেলা মিটে গেল।
ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। এই যে ল্যাক্সলাইট এইসব ওষুধ দিয়েছে, একটা সর্দির দিয়েছে, একটা পটি কনস্টিপেশন হয় তার জন্য দিয়েছে, আর একটা I drop দিয়েছে।
খোলো না, এটা দেখাও, এটা খোলো না মা।
এটা হচ্ছে ওর চোখে নোংরা বাজছে তার।
কি করবো বলো? আমি খুলতে পারছি না।
খোলো খোলো। ডাক্তারখানা থেকে ফিরে এখন দুজন মিলে বসে আছি, কারণ আমাদের মাঝে যে তিনজন সে এখন নেই। সে এখন এত বায়না, আসলে শরীরটা খারাপ, এত ঘ্যান ঘ্যানে হয়ে গেছে। সে আমার সেই মামা শ্বশুরদের বাড়ি যাওয়ার জন্য কান্না লাগিয়েছে, আবার আমি তাকে গিয়ে দিয়ে এলাম। তো এখন দুজন মিলে গল্প করছি। এবার একটু চাটা খাবো শীতকালে, কিন্তু ইচ্ছে ছিল কফি খাওয়ার, কিন্তু কফি নেই,
হ্যাঁ,
তাহলে চাই খেতে হবে। তো
তো চা কফি ছাড়া এখন কফি কোথায় পাবে তুমি?
আরে বেরোতে হবে। আর ভালো কথা, তোমার তো মুদিখানা দোকানে যাওয়ার কথা ছিল।
আজকে বেরোনোর ইচ্ছে একদম নেই, মাথা শরীর ভালো লাগছে না।
ব্যাস, তো কালকে সকালেই দৌড়াতে হবে, আলু নেই একটুও।
সে আনা যাবে কোনো অসুবিধা নেই।
তো যাই হোক, আজকে একটু আমি দুধ চা খাবো, আমার ইচ্ছে করছে, আর তুমি খাবে র চা।
হুম, ব্ল্যাক টি খাও।
যাই হোক চলো, তুমি ব্ল্যাক টি খাও আর সঙ্গে থাকো, দেখো তাহলে তোমরা। বন্ধুরা, কালকের ব্লগ শেষ করা হয়নি। কালকে মেয়েটার এত শরীর খারাপ ছিল, মেয়েটা এত কান্নাকাটি করছিল যে ব্লগ করবার মতো পরিস্থিতিও ছিল না, আর নিজেদের ভালোও লাগছিল না। তো যাই হোক, কালকের ব্লগটা আজকে শেষ করছি। এই ব্লগের মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে আমার পাশে থাকবে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম।